মহিলাদের নামাজের মধ্যে ভুল হলে সাহু সিজদা কিভাবে দিবেন, এটা আজকে আমরা প্র্যাকটিক্যাল আপনাকে দেখাবো। কি কি কারণে ভুল, কি কি ভুল হলে আপনারা সাহু সিজদা দিবেন, এটা আজকে আমরা আপনাকে প্র্যাকটিক্যালে দেখাবো। যেমন নামাজের ওয়াজিব 14টি, আলহামদুলিল্লাহ শরীফ পড়া পড়া, আলহামদুলিল্লাহ শরীফের সাথে সূরা মিলানো, হ্যাঁ, রুকু সেজদা দেরি করা, রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, দরমিয়ানি বৈঠক, দুনো বৈঠকে আত্তাহিয়াত পড়া, এগুলো হলো ওয়াজিব। আপনি নামাজের মধ্যে যে ওয়াজিব বরখেলাপ হয়ে যায় তাহলে আপনি নামাজ এটা সাহু সিজদা আপনি দিতে হবে। যেমন আলহামদুলিল্লাহ শরীফ পড়া পড়া, আলহামদুলিল্লাহ সাথে সূরা মিলানো, হ্যাঁ, রুকু সেজদা দেরি করা, রুকুতে আপনি যদি দেরি না করেন, ছট করে যে দেরি করে আবার উঠা পড়লেন, আপনি কিন্তু তাহলে কিন্তু ওয়াজিব তরফ হয়েছে। ওয়াজিব তরফ করার কারণে আপনি কিন্তু সাহু সিজদা দিতে হবে। এবং দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, কেন দুই সিজদার মাঝখানে একটা সিজদা দিন আল্লাহু আকবার, সিজদা থেকে ওঠার সাথে সাথে দেরি করলেন না, মানে তিন তাসবিহ পরিমাণ দেরি করলেন না, মানে সিজদা থেকে উঠা আর সাথে সাথে তাকবীর দিয়ে সিজদাতে চলে যাওয়া, এটা কিন্তু একটা ওয়াজিব বরখেলাপ হয়ে গেছে। হ্যাঁ, এই যে দুই সিজদা মাঝখানে দেরি করা এখানে ওয়াজিব। এখানে যদি ভুল করেন সাহু দিতে হবে। রুকু হইতে যখন আপনি দাঁড়ান, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এই যে দোয়াগুলি পড়া হয়, এই দোয়াগুলি একটা আল্লাহ পাকের প্রশংসার দোয়া করলেন, আর এই দোয়াটা করার অর্থই মানে পাশাপাশি ওই দেরিটা হয়ে গেল। এখন আপনি সামি আল্লাহু লিমান হামিদা কয়ে সেইরা আর দেরি করলেন না, মানে আল্লাহ আকবার আবার সেজদা চলে গেলেন, ওই যে দেরি করলেন না, ওটা কিন্তু আপনার ওয়াজিব তরফ হয়ে গেছে, এখানে আপনার সেজদা দিতে হবে। আবার সেজদাতে গিয়া সেইরা সুবহান রাব্বিল আলা, সুবহান আলা, সুবহান রাব্বিল আলা, এটা তো তিনবার পড়া সুন্নত, সুন্নতে মুআক্কাদা। এখন এটা আপনি না পড়লে তো আপনার নামাজ তো হয়ে যাবে, যেহেতু আপনার কপাল ঠিকছে ফরজ হয়ে গেল, কিন্তু ওই দেরি করাটা কিন্তু ওয়াজিব ছিল। ওখানে সেজদাতে দেরি না করার কারণে আপনি নামাজ কিন্তু আপনি সিজদা দিতে হবে। এখন আসুন, এরকম ভাবে 14টা কারণে আমাদের নামাজের মধ্যে 14টা ভুলের কারণে নামাজের মধ্যে সিজদা দিতে হয়। আরেকটা কথা, এই যে যদি আপনি 4 রাকাত নামাজ পড়েন, দ্বিতীয় রাকাতে শুধু আত্তাহিয়াত পড়বেন, আবদুহু ওয়া রাসূলুহু, আত্তাহিয়াত শেষ, পড়ে আপনি কিন্তু উঠে যাবেন, তৃতীয় রাকাতে যখন উঠে গেলেন, এখন দ্বিতীয় রাকাতের মধ্যে আপনি ওই তাশাহুদ পড়লেন, ভুলবশত দ্বিতীয় রাকাতে ভুলবশত আপনি দুরূদ শরীফ কিন্তু পড়ে ফেললেন, কি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা, এই মুহাম্মদ শব্দ পর্যন্ত যখন আপনি দ্বিতীয় রাকাতে ভুলে পড়ে ফেলাইবেন, আপনার নামাজ কিন্তু সিজদা দিতে হবে, আপনার ওয়াজিব হয়ে গেছে, এখানে ওয়াজিব তরফ হয়ে গেছে, সিজদা দিতে হবে। এরকম ভাবে 14টা কারণে, ভুলের কারণে আপনি সাহু দিতে হবে। সাহু দিবেন কিভাবে, এখন আমি এটা প্র্যাকটিক্যাল দেখাইতেছি আপনাদেরকে। যেমন আপনি চার রাকাত নামাজ আপনি নিয়ত করলেন, পুরো চার রাকাত আপনি পড়া শেষ বৈঠকে, মানে দ্বিতীয় রাকাতে হোক আর চতুর্থ রাকাতে হোক, শেষ বৈঠক যাকে বলে আখের বৈঠক, শেষ বৈঠকে বইরা, শেষ বৈঠকে কিন্তু নিয়ম হলো আত্তাহিয়াতু পড়া, দুরূদ শরীফ পড়া, দোয়া মাসুরা পড়া, তিনটা পড়া। আপনি শুধু একটা পড়বেন, শুধু আত্তাহিয়াতু পড়বেন শেষ বৈঠকে। আত্তাহিয়াতু পড়াতে পড়লেন আবদুহু ওয়া রাসূলু, দুরূদ শরীফ পড়লেন না, আত্তাহিয়াতু পড়ে শেষ করলেন, পরে পরে ডান দিকে একটা সালাম ফিরাবেন, আমার দিকে দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, আল্লাহু আকবার। এই যে এখন উঠছেন, এখন আবার নতুন করে আত্তাহিয়াতু পুরোটা পড়বেন, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, তাহলে তিনোটা পড়া পড়ে আপনি ডান দিকে এবং বাম দিকে আপনি সালাম ফিরাবেন। এই হলো সাহু সিজদা দেওয়ার ঠিক এইটাই হচ্ছে নিয়ম। যেমন সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলানো কিন্তু ওয়াজিব। এখন আপনি সূরা ফাতিহা পড়া পড়ে সূরা আপনি মিলাইলেন না, আপনি ঠাস করে আপনি রুকুতে চলে গেলেন। এই যে আপনি সূরা মিলাইলেন না, রুকুতে চলে গেলেন, এটা কিন্তু আপনার একটা ওয়াজিব কিন্তু আপনার তরফ হয়ে গেছে। এই কারণে কিন্তু আপনার সাহু সিজদা কিন্তু আপনি দিতে হবে। আবার রুকুর থেকে যে আপনি তাসবিহ পড়ে আপনি সামি আল্লাহু হামিদ রাব্বানা আপনি দাঁড়াইলেন, দাঁড়ানোর পর আপনি দেরি করলেন না, সাথে সাথে সিজদা চলে গেলেন, এখানে কিন্তু আপনার ওয়াজিব তরফ হয়ে গেছে। যে এই যে বিষয়গুলো এরকম এর আগে বলা হয়েছে, এই বিষয়গুলো 14টা বিষয় আছে, যে 14টা বিষয়ের কারণে সাহু সিজদা দিতে হবে। আরেকটি বিষয়, যেমন আপনি চার রাকাত নামাজে নিয়ত করলেন, দ্বিতীয় রাকাতে কিন্তু আপনি তাশাহুদে বসতে হবে। আপনি দ্বিতীয় রাকাতে না বসা একের দ্বিতীয় রাকাতে তাকবীর দিয়ে আপনি সরাসরি আপনি দাঁড়িয়ে গেলেন। এই যে আপনি দ্বিতীয় বৈঠকে বসার ওয়াজিব ছিল, আপনি যে ভুলবশত যে আপনি দাঁড়িয়ে গেলেন, এখানে কিন্তু ওয়াজিব তরফ হয়ে গেছে। এই ওয়াজিব তরফের কারণে আপনি সেখানে আপনি সাহু সিজদা আপনি দিতে হবে। এইভাবে বিষয়গুলো আমি যেভাবে আপনাদেরকে দেখাইলাম, ঠিক এইভাবেই আপনারা সাহু সিজদা দিয়ে পূর্ণাঙ্গ নামাজ শেষ করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে শুদ্ধভাবে যেন আমরা নামাজ পড়ার আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন।